Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো সকালের নাস্তায় আমরা নুডলস খাবো, তো নুডলস রান্না করে নিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম নুডলস রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো নুডলস রান্না করে নেওয়া হচ্ছে। আজকে আমার ছোট বোন আসবে, ও এসেছে কয়েকদিন হলো, ও ঢাকায় থাকে, তো বাবার বাসায় গতকালকে এসেছে, আজকে ও আমার এখানে আসবে। তো নাস্তা খাওয়ার পরে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দেখি পেয়ারাটা সেদিন অল্প খেয়েছিল আর আজকে অনেক বেশি খেয়ে ফেলেছে। তো গাছের মধ্যে বেশ কয়েকটা পেয়ারা ধরেছে, কিন্তু যদি এভাবে রেখে দিই তাহলে পাখি মেবি সব খেয়ে ফেলবে। মোটামুটি এই গাছের পেয়ারাগুলো বেশ বড় হয় আর খেতে কিন্তু বেশ মিষ্টি হয়, বাট অফ সিজনে বেশি টেস্টি হয়, সিজন টাইমে একটু কম টেস্ট। তো আমি কাপড় দিয়ে বেঁধে দিয়েছি, কিছু কিছু বাকি আছে, তো আমি আমার মেয়েকে বললাম যে বাবা তুমি একটু হেল্প করো। আর নাস্তা খাওয়ার পরে যেহেতু আজকে রোদ উঠেছে, তো সবাই আমরা ছাদে চলে এসেছি। আমার বর গাছগুলো মাটিগুলো একটু আলগা করে দিচ্ছে। আর এদিকে কামরাঙা গাছের কী যে হয়েছে, কামরাঙাগুলো কেন জানি কালো হয়ে যাচ্ছে। আর ছাদে শুধু আমরা না, পাশের বাসার অনেকেই উঠেছে, কারণ আজকে অনেক রোদ উঠেছে। আর শীতের সময় রোদটা গায়ে তো ভালো লাগে, কিন্তু আজকে এত বেশি রোদ ছিল যে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না। তো সবাই আমাদের গাছের কথা জিজ্ঞেস করতেছিল, ফলের কথা জিজ্ঞেস করতেছিল। তো এরই মধ্যে ওখানে একটা ছোট বাচ্চা ছিল, তো আমি কিছু ফল গাছ থেকে তুলে নিচ্ছি ওই বাচ্চাটাকে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, এদিকে কবুতরগুলো সুন্দর করে খাবার খাচ্ছে। রোদ আজকে তো আসলে শীতের সময় রোদটা সবারই পছন্দ। আর এদিকে আমার বর একটা ঝাঙ্গি বানিয়ে দিচ্ছে এই টমেটো গাছের জন্য। টমেটো গাছটা বেশ বড় হয়েছে, তো ওই ঝাঙ্গির মধ্যে তুলে দিলে। গত বছর আমি একটা টমেটো গাছ লাগিয়েছিলাম, একটা গাছ, সেই গাছে এত টমেটো ধরেছিল, গাছটা বেশ বড় হয়েছিল আর গাছের উপরে উঠে গিয়েছিল।
তো নিচে চলে এসেছি আমি, কায়তা বের করে নিলাম, ফ্রিজে ছিল, কায়তা ভাজি করব। আর আজকের রান্না আমি একদম শর্টকাট দেখাবো, কারণ দুপুরের পরে আজকে আমি বিভিন্ন ধরনের পিঠা বানাবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। আর এরই মধ্যে আমার বর বাইরে গিয়েছিল কিছু বাজার নেওয়ার জন্য, যেহেতু সকালবেলা হালকা নাস্তা খাওয়া হয়েছে, তো ও আবার সিঙ্গারা জিলেপি এগুলো নিয়ে এসেছে। আর এদিকে নিয়ে এসেছে পানি ফলের সিঙ্গারা। তো কায়তা ভাজিটা হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আর একটা পেঁপে নিয়ে এসেছে, এটাও আমি ঝুড়ির মধ্যে তুলে নিলাম। তো অফ ক্যামেরায় আমি আবার পেঁয়াজের পাতার ভাজিও একটু তুলে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। তুরাবি মরিচের বটা খুলে ও ধুয়ে একদম এখানে মেলে দিয়েছিল, তো শুকিয়ে গিয়েছে, এগুলো আমি জারের মধ্যে তুলে নিচ্ছি। আর আমার বরকে আমি বাজারে পাঠিয়েছিলাম নারিকেল নেওয়ার জন্য, তো নারিকেলের সাথে আরও কত কী নিয়ে এসেছে, যাই হোক ওগুলো তুলে নেওয়া হয়েছে। এদিকে আমি মুরগির মাংসটা তুলে দিচ্ছি। আর আমার মেয়েকে আমি বললাম যে তুমি একটু নারিকেলটা করে দাও, কারণ পিঠা বানাবো আজকে, কিন্তু এখন না, পিঠাটা বানাবো দুপুরের পরে। তো আমি চাচ্ছি যে কিছুটা কাজ একটু আগে আগে করে রাখার, তাহলে দুপুরের পরে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার মেয়ে নারিকেলটা একটু ভেঙে ও এখন কুড়ে দিবে। আর এদিকে আমি মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি, টমেটো দিয়ে দিয়েছি আর নতুন আলু দিব, আলু দিয়েই রান্না করব। আজকে কাজ অনেক বেশি কিন্তু সময় অনেক কম। ওই যে ছাদে গিয়েছিলাম, যে ছাদে কিন্তু এতক্ষণ থাকার কথা ছিল না আমাদের, বেশিক্ষণ থাকা হয়ে গিয়েছে ছাদে। সবার সঙ্গে কথা বলতে বলতে কখন যে সময় চলে গিয়েছে। যাই হোক, এর মধ্যে ডিমগুলো ধুয়ে মেলে দেওয়া হয়েছিল, ওগুলোও শুকিয়ে গিয়েছে। তো আমি ডিমগুলো ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। কত তাড়াতাড়ি আমি আজকে দেখাচ্ছি, ঠিক এভাবে যদি আমরা সব কাজ করে নিতে পারতাম। আর এদিকে আমার মেয়ে নারিকেল কুড়ে দিয়েছে আর ও গোসলে চলে গিয়েছে। একবারে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার পর। তো একটু নারিকেল আমি কুড়ে রেখেছিল যে, ওটা রান্না করে নিলাম। আর তার সঙ্গে ডাল পুরি বানাবো, তো ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা এখন ঠিক করে নিচ্ছি। তো আমি নামানোর আগে একটু সুজি দিয়ে দিই, তো সুজি দিয়ে আর কিছুক্ষণ নেড়ে তারপরে নামিয়ে নেব। এখন আমি বেশ পরিমাণে আটা নিয়েছি, বাসায় যেহেতু আটা ছিল, তো আটার মধ্যে সামান্য লবণ, চিনি আর তেল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব।
বেশ পরিমাণের আটা দিয়ে আমি ডোটা বানাচ্ছি, কারণ আমি চার ধরনের পিঠা বানাবো, তো সিঙ্গারাও বানাবো। তো সিঙ্গারার ডয়ের মধ্যে কালো জিরা দিয়েছি আর বাকিগুলো জাস্ট সিম্পল রেখে দিয়েছি। আর এদিকে আমি সিঙ্গারার জন্য এখন পিঠাটা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় সিঙ্গারার পুর যেটা সেটাও আমি বানিয়ে নিয়েছি। তো আমার মেয়ে হেল্প করতেছে, ও সিঙ্গারার মধ্যে পুরগুলো ঢুকিয়ে দিচ্ছে। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, এখনও যারা ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সিঙ্গারা আমাদের বানানো হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু এগুলো ফ্রিজিং করে রাখবো, আসলে শীতের সময় আমার যেটা বাসায় প্রবলেম হয়, সন্ধ্যার সময় কি নাস্তা দিব ঠিক বুঝে উঠতে পারি না, যার কারণে আপনারা চাইলেও এইভাবে আমি যে করে রাখতেছি না, আপনারাও করে রাখতে পারেন। শীতের সময় বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, আর ঠিক বিকালবেলা বা সন্ধ্যার সময়ে জাস্ট ডিপ থেকে বের করে ভেজে নিতে পারেন। যেহেতু শীতকালে একটু ঠান্ডাটার কারণে কাজ করতে অলসতা হয়, এজন্যই বললাম সারা বছরই করা যায়। আর সিঙ্গারা তো বানিয়ে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি কিন্তু অলরেডি। আর এর মধ্যেই আমি করে নিচ্ছি এখন কায়তা পুলি। শীতের সময় বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু এরকম সবজি পুলি করা যায়। যেহেতু কায়তাটা আমার বাসায় ছিল আর আমি কায়তা পুলিটা বেশি পছন্দ করি, তো যখনই কায়তা রান্না করা হয় আমি এইভাবে পিঠা বানিয়ে বিকেলে নাস্তা দিয়ে থাকি। তো আপনারা একটু খেয়াল করেন আমি কি সুন্দর করে পিঠাটা ডিজাইন করে নিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো আপনারা একটু খেয়াল করেন আমি কীরকমভাবে ডিজাইনটা করতেছি, জাস্ট অনেক ইজি কিন্তু। তো যেহেতু বিভিন্ন ধরনের পিঠা বানাচ্ছি, তো বিশেষ করে ঝাল পিঠাটা আমি এরকম করেই ডিজাইন দিই, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর ভাজার সময় কিন্তু এটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। শুধু শীতকালে না, যে কোনো সময়ে যে কোনো সিজনে আপনারা চাইলে এভাবে পিঠা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর সবজি পুলি যেটা, সেটা কিন্তু শীতের সময়ে বেশি ভালো লাগে। আমি তো কায়তা দিয়েই সবজি পুলি করলাম, আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি বাঁধাকপি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবে যদি আমরা পিঠা ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে ওই যে শীতের সময় যে ঠান্ডার কারণে যে উঠতে ইচ্ছে করে না বা নাস্তা বানানোর যে একটা ঝামেলা মনে হয়, সেটা কিন্তু হবে না। জাস্ট ডিপ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে।
তো আপনারা খেয়াল করেছেন আমি কি সুন্দর করে পিঠাটা বানিয়ে নিলাম। সুন্দর করে বলতে ডিজাইনটা যে দিয়েছি কি সুন্দর লাগতেছে, তাই না? কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পিঠার ডিজাইনটা কীরকম হয়েছে। ওকে, তো এগুলো আমি এখন সাইডে রেখে এখন নারিকেলের যেটা পুলি বলে, এটা মিষ্টি, এতক্ষণ ধরে তো ঝাল করেছি, এবার মিষ্টি যেটা পুলি সেটা করতেছি। তো নারিকেলটা তো আমি আগে রেডি করে নিয়েছিলাম, এটা এখন আমার মেয়ে ঢুকিয়ে দিচ্ছে আর আমি এটা ডিজাইন করে নিচ্ছি। এটার ডিজাইনটা একটু অন্যরকম রেখেছি। আমি খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ আমার ছোট বোন আসবে, তাকে সময় দিতে লাগবে। তো পিঠার ডিজাইনটা কীরকম হয়েছে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, তো পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, ঝাল মিষ্টি দুটোই পিঠা বানানো হয়ে গিয়েছে। সিঙ্গারা তো অলরেডি ঢুকিয়ে দিয়েছি, এগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এখন আমি করে নিচ্ছি ডাল পুরি, এটা আমরা আজকে সন্ধ্যায় নাস্তা করব। তো ডালটা তো আমি আগেই রেডি করে নিয়েছিলাম, আর এখন জাস্ট এটা পুর ভরে নিয়ে তারপরে একটু বেলে ভেজে নেব। তো গরম গরম খাবো, এজন্য আমার বোনকে ফোন করা হয়েছিল, তো ও বলল ও রওনা দিয়েছে। তো এই জন্য আমি ঝটপট এখন এগুলো বানিয়ে নিচ্ছি আর তারপরে এগুলো ভেজে নেব। তো আমি বানিয়ে দিয়েছি আর আমার মেয়ে ভেজে নিচ্ছে, বরাবর তো ওই কাজটা করি। তো আপনারা খেয়াল করেছেন ডাল পুরিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করে দেবেন, তাও আবার ভিডিও রিলেটেড। ওকে, এরই মধ্যে কলিং বেল বাজলো, আমার বোন চলে এসেছে। তো এই যে আমার বোনের ছেলে, একটাই ছেলে মাশাআল্লাহ আরাফ, অনেক কিউট। আর এই যে আমার বোন, ছোট বোন, আমরা তিন বোন এক ভাই। ভাই আমার সব থেকে ছোট, আমি মেজো। তো আরাফ এসেছে আমার কাছেই রান্নাঘরে। তো আমার বড় বোন আর ছোট বোন এরা দুজনেই ঢাকায় থাকে, আমি শুধু দিনাজপুরে থাকি। আর আমার ছোট ভাই ও বাসায় থাকে বাবা মার সঙ্গে। সব পুরি ভেজে নেওয়া হয়েছে, আমরা এখন টেবিলে চলে যাব। আর আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।